নমস্কার, Shanti Barta চ্যানেলে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, অপরদিকে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের কিছু স্থানে নতুন আলু উঠছে যার বাজার মূল্য কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পশ্চিমবঙ্গে বর্তমানে পুরনো আলু খুব কম পরিমাণে রয়েছে এবং পশ্চিমবঙ্গে এই পুরনো আলু থাকার কারণে নতুন আলুর দামও কিন্তু সেভাবে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে না, যার কারণে চাষি ভাইরা ভাবছেন আগামী দিনে আলুর দাম আরও বাড়বে, সেই আশায় তারা এখনও পর্যন্ত নতুন আলু সেভাবে তুলছেন না। অপরদিকে উত্তরবঙ্গে কিন্তু এই নতুন আলু পর্যাপ্ত পরিমাণে উঠতে শুরু করেছে, বাজারগুলিতে চাহিদা দিনকে দিন বাড়ছে, যেই কারণে আলুর দাম সেভাবে বৃদ্ধি না পেলেও এক জায়গায় স্থির রয়েছে উত্তরবঙ্গে আলুর দাম। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 320 টাকা থেকে 350 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 550 টাকা থেকে 580 টাকা। জয়রামবাটি ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি 325 টাকা থেকে 340 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 560 টাকা থেকে 570 টাকা। বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 300 থেকে 310 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 600 থেকে 650 টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 300 থেকে 340 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 600 থেকে 650 টাকা ডালা হিসাবে, এক্সট্রা সুপার হিসাবে 700 টাকা। হরিপাল ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি 450 টাকা থেকে 460 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 700 থেকে 720 টাকা। বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি 300 থেকে 325 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি 480 টাকা থেকে 580 টাকা। এই সোনামুখী ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি 240 টাকা থেকে 260 টাকা, যেখানে রেডি পোখরাজ আলুর দাম চলছে 450 টাকা থেকে 470 টাকা। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম পরিলক্ষিত হচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 400 থেকে 450 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 650 টাকা থেকে 720 টাকা ডালা হিসাবে।
এই তারকেশ্বর ইউনিটে আজ চন্দ্রমুখী আলু ফ্রি বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি 500 থেকে 550 টাকা, যেখানে রেডি চন্দ্রমুখী আলুর দাম চলছে 850 টাকা থেকে 920 টাকা ডালা হিসাবে। চাপাডাঙ্গা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি 350 টাকা থেকে 390 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 500 থেকে 690 টাকা ডালা হিসাবে। চন্দ্রকোনা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি 350 টাকা থেকে 370 টাকা। এই চন্দ্রকোনা রোডে আজ রেডি জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 560 টাকা থেকে 590 টাকা এবং এক্সট্রা সুপা বা ডালা হিসাবে 600 টাকা প্রতি 50 কেজি রেডি হিসাবে। শালবনী ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি 350 টাকা থেকে 390 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম আজ লক্ষ্য করা আছে প্রতি 50 কেজি হিসাবে 550 টাকা থেকে 600 টাকা। উত্তরবঙ্গে বর্তমানে পুরনো আলু খুব কম পরিমাণে থাকলেও উত্তরবঙ্গ জুড়ে নতুন আলু উঠতে শুরু করেছে। আজ ফালাকাটা কৃষক মান্ডিতে পোখরাজ আলু রেডির দাম চলছে প্রতি 50 কেজি 650 টাকা থেকে 700 টাকা, যেখানে প্রতি কেজি পোখরাজ আলুর দাম চলছে নতুন হিসাবে 13 থেকে 14 টাকা। লাল বা কাপড় জাতীয় আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এই ফালাকাটা মান্ডিতে 850 টাকা থেকে 1050 টাকা। K2 আলুর দাম চলছে এই ফালাকাটা মান্ডিতে 890 টাকা থেকে 900 টাকা, যেখানে প্রতি কেজি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গ জুড়ে K2 হিসাবে 18 থেকে 20 টাকা। ধূপগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 670 টাকা থেকে 720 টাকা। ময়নাগুড়িতে আজ পোখরাজ আলু রেডির দাম চলছে প্রতি 50 কেজি 650 টাকা থেকে 700 টাকা। আলিপুরদুয়ারে আজ পোখরাজ আলু রেডির দাম চলছে 650 থেকে 700 টাকা। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।